শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সর্বজনীন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিরাজগঞ্জেও শুরু হয়েছে জাতীয় পুষ্টি সপ্তাহ দুই হাজার পঁচিশ। বুধবার সিরাজগঞ্জ কালেক্টরেট ভবন চত্বরে জেলা সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে আয়োজিত এই সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নুরুল আমিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন deputy civil surgeon doctor Julia Akter, Islami ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ, জেলা তথ্য অফিসারের উপপরিচালক মোহাম্মদ আলী, পরিবার পরিকল্পনা বিভাগের medical officer doctor Mohammad Parvez Sheikh, Sirajganj press ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ খান হাসান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও স্বাস্থ্যকর্মীরা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।